সারি সারি বোতলে লাগানো হয়েছে ধান গাছ। প্রতিটি ধানের গাছে এসেছে থোকায় থোকায় ধান। এমন পদ্ধতির ধান চাষের দেখা মিলেছে Barishal Institute of Nuclear Medicine and Allied সায়েন্সের ভবনের ছাদে। পুরো এই পদ্ধতির আবিষ্কার করেছেন প্রতিষ্ঠানটির পরিচালক ডাক্তার নাফিসা জাহান। ছাদ কৃষির অনুপ্রেরণায় ভবনের ছাদে বোতল পদ্ধতিতে ধান চাষের পরিকল্পনা নেওয়া হয়। প্রতিষ্ঠানটির পরিচালক নাফিসা জামান সহ বেশ কয়েকজন কর্মচারী পরীক্ষামূলকভাবে ধানের চারা রোপণ করে। প্রথমে কিছুটা শঙ্কা থাকলেও পরে তা কেটে যায়। সফলতা পেয়ে খুশি তারা।
সারা বাংলাদেশে কোথাও হয় না, তা আমরা প্রথম আমরাই শুরু করতে চাই, যাতে আপনি অনুমতি দেন। ঠিক আছে, উনি আমার সাহস দিল বেশ, যে ঠিক আছে আপনি শুরু করেন। তো আমি উনি সাহস দেওয়ার পরে উনি আমার উদ্যোগ নিতে বললো, এবার আমিও উদ্যোগ নিলাম। তো আমি আস্তে আস্তে এই দেখেন 5 লিটারই বোতলের ক্যান আছে আমাদের, এগুলো সব তেলের ক্যান 5 লিটারই, বিভিন্ন 5 লিটারই ক্যান আছে, এগুলো আমি মাটি ভরা শুরু করি এবং আমি বীজের জন্য বীজ সংগ্রহ করি। তো বীজ সংগ্রহ করে আমি বীজ ফালাই, বীজ ফালানোর পরে এরপরে মাটি আমি আস্তে আস্তে সব টপ রেডি করি। টপ রেডি করার পরে আমি বীজ একটু বড় হওয়ার পরে আমি সব টপে বীজ লাগিয়ে দিই। মাশাআল্লাহ দেখি আস্তে আস্তে দেখি যে আমার ধান মোটামুটি ভালো।
যেহেতু শহরে বা যারা একটু মফস্বল শহরে থাকে তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু জমি পর্যাপ্ত পরিমাণ নেই। যেহেতু আমাদের দেশে জনসংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে ছাদের উপর কৃষিকাজটা আমার মনে হয় খুব বেশি আমাদের হেল্প করতে পারে।
অনেকটা শখের বশেই ভবনের ছাদে প্লাস্টিকের বোতলে ধানের চাষ করা হয়েছে। এটি কোনো গবেষণার অংশ নয় বলেও জানান উদ্যোক্তা। প্রথমবারে পরীক্ষামূলকভাবে লাগানো ধান থেকে প্রায় 50 কেজি করে চাল পাওয়া যাবে বলে আশা তার।
আমাদের এই অফিসটা আমরা রুগীদের সেবা দেই, তো তার পাশাপাশি আমাদের বাগান নিচে ছিল সব সময়। এরপর যখন ছাদটা হলো, চারতলা অর্ধেক ছিল, পরবর্তীতে যখন চারতলা ছাদ পূর্ণ হলো তখনও আমরা ছাদে বাগান করেছি। ড্রাগন ছিল মূলত, তারপরে কিছু ফুলের গাছ ছিল। তো এবছর আমরা নিচের বাগানে কাজের কারণে তেমন কাজ করতেই পারিনি, নিচের বাগানটা সাজাতে পারিনি। তো সেই সুযোগে বাগান মালির উদ্যোগে ওনারই ইয়েতে আগ্রহে তো মনে করলো যে দেখি ছাদে হয় কিনা, ছাদটাও খালি পড়ে আছে, সময়টাও আছে। তো চেষ্টা করার পরে ইনশাল্লাহ ফলন তো আপনারা দেখতেই পাচ্ছেন। 1 কেজি ধানের বীজ আর প্রায় 450-500 হবে, আমি এক্সাক্ট নাম্বারটা ওরকমই হবে। তেলের ক্যান 5 লিটারের যে পাত্রগুলো, ওই পাত্রগুলোতে চাষ করা হলো।
তবে ধান গবেষণা ইনস্টিটিউটের দাবি, ধান মাঠের ফসল। কেউ যদি ভবনের ছাদে শখের বশে ধানের চাষ করেন সেটি ভিন্ন কথা, কিন্তু ব্যবসায়িক উদ্দেশ্যে বাড়ির ছাদে ধান চাষকে নিরুৎসাহিত করার কথা জানান তারা।
ধান হচ্ছে মাঠ ফসল, ধানকে আমার মাঠে চাষ করতে হবে, চাষ করলে লাভবান হবে। ছাদে চাষ করে একটা দুইটা পটে আমি করলাম, খুব সুন্দর ধান হইলো। এটাতে কিন্তু আমার যে ধানের চাহিদা, ভাতের চাহিদা, এটাতে কোনো অংশই পূর্ণ হবে না। তো আমি মনে করি অবশ্যই অর্নামেন্টাল হিসাবে, শৌখিন হিসাবে চাষ করতে পারেন, ধান হইতে পারে, কিন্তু ধান যদি চাষ করতে হয়, আমার যে 18 কোটি মানুষের যদি ভাতের চাহিদা পূরণ করতে হয়, ধানকে আমাদের মাঠেই করতে হবে, ছাদে না।
কৃষি অফিসের তথ্য মতে barishal নগরীতে 250টি ভবনে ছাদ কৃষি হচ্ছে। এসব ছাদ কৃষিতে বিভিন্ন ধরনের ফলমূল ও শাকসবজির চাষ হলেও ধান চাষ এই প্রথম। অপূর্ব অপু, somoy সংবাদ, barishal.